হাই গাইস, আসসালামু আলাইকুম। শাকিল চাচ্চু শুক্রবারে বাসায় ভাবিকে রেখে এসে দোকানদারি করছে। এই জীবনের পেলিবার আমার বসে কাস্টমারের সাথে ডিল করছে।
স্বাভাবিক, আল্লাহ বাঁচাল। হ্যাঁ, খেয়াল হয়েছে আমার, উনি আমার কাপড় করাইছে,
পাকিস্তানি জমজম ব্যস্ত আছে।
মানে এগুলো হয়, মানে তো এটা এই ডিজাইন বা উনি আমার ফার্স্ট মানে কাস্টমার, দোকানটা খুলছি আর উনি আইছে প্রথম কাস্টমার আছে।
আমাদের দোকানটা দেখাচ্ছি, সুন্দর করে গোছানো। এই সাইডটা হচ্ছে পুরো বাটিক,
আল্লাহ বাঁচাল আসছেন আন্টি, খুশি হচ্ছি।
ব্লক বাটিক, দামি বাটিক আছে, মিডিয়ামের ভিতরে আছে,
ভাই ভাই আমার দোকানে এটা
জর্জেট, সুতি, যা চাইবেন সব পাইবেন।
কাপড় নিয়েছিল,
এগুলো সব জর্জেটের কালেকশন। জর্জেটের জর্জেটের হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে। জমজম লোন আছে, তুর্কি লোন আছে, সিনহা লোন আছে, অনেক ধরনের লোন আছে আমাদের কাছে। আমাদের পাশের দোকানে ভরপুর কাস্টমার, ওদের কালেকশনগুলোও সুন্দর। আজকে শুক্রবার, মার্কেটে কাস্টমার কম, বন্ধের দিন, হয়তো আসরের পরে কাস্টমারের চাপ পড়বে।